কামরান, কামরান।
আর ব্যবসা প্রতিষ্ঠানের নাম?
Jersey colour screen print.
কত বছর ধরে এই ব্যবসার সাথে যুক্ত?
এটা আমি প্রায় আগে জব করতাম এই প্রতিষ্ঠানে, আগে প্রায় 10-12 বছর ধরে জব করছি। এখন প্রায় 2 বছর ধরে এই প্রতিষ্ঠানের মালিক আছে, আমার আন্ডারে আছে।
কিভাবে শুরু করলেন এই ব্যবসাটা আর কি?
এটা প্রায় আমি স্টুডেন্ট ছিলাম, আমি যখন ক্লাস নাইট স্কুলে পড়ছি, কুলানন্দ নাইট বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা।
আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের প্রিন্ট বা ডিজাইন পাওয়া যায়?
আমাদের এখানে তো টি শার্ট প্রিন্টিং বেসরকারি, আমরা আগে করতাম অনেকগুলা ক্যাশ মেমো অনেকগুলো, এখন এগুলা ঝামেলার কারণে এখন শুধু টি শার্ট, এখন মগ আছে, সাবমিশন টি শার্ট আছে, যে বিভিন্ন টুর্নামেন্টের জার্সি যেগুলা প্রিন্ট হয় একসাথে অর্ডার নিয়ে প্রিন্ট হয়।
তো যে জার্সি, ক্যালেন্ডার এগুলো করেন, এতে মানে স্ক্রিন প্রিন্টের সব থেকে বেশি চাহিদা কোনটা?
হ্যাঁ, জি জি। সবচেয়ে চাহিদা এখন বর্তমানে সাবমিশন প্রিন্ট,
ট্রেন্ডে বর্তমানে কোনো কিছু চলছে?
ওইটাই চলছে, সাবমিশন চলছে। এখন আগে চলতো হাতে যেটা, এখন এটা নাই, স্ক্রিন প্রিন্টটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, এখন ওইটা চলছে।
আপনার এই যে প্রিন্ট করতে গিয়ে মানে কি ধরনের সমস্যার সম্মুখীন হন বা চ্যালেঞ্জ?
এখন আল্লাহর রহমতে সবগুলোই সহজ, এখন কোনো সমস্যা নেই। আগে একটা সমস্যা আসতো, এখন সবগুলোই সহজ হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো আর কি প্রযুক্তির উন্নতি হয়েছে, মেশিন টেশিন পাওয়া যায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এখন একবারে সহজ, এখন একবারে ইজিলি। এখন আগে যে সময় লাগতো, আগে লাগতো একটা টি শার্ট প্রিন্ট করতে ঘন্টা থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা, এখন 5 মিনিটে হয়ে যায়।
কি ধরনের কাস্টমার আসে এখানে আপনার গ্রাহক?
এখন তো খেলাধুলা যেগুলো আছে, স্পোর্টস এর সাথে যারা জড়িত আছে এরা সবসময় আসে।
ভবিষ্যতে কি আপনি এই ব্যবসা আরো বাড়াতে চান নাকি এরকম করতে চান?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
যারা এরকম আপনার মতো ব্যবসা করতে চায় যে স্ক্রিন প্রিন্ট বা তাদের ক্ষেত্রে আপনার কি পরামর্শ থাকবে?
তারা তো আইতো, আইয়া শিখতেই এটা অনেকে আছে যে কিছুদিন দেখে দেখে প্রায় 1-1.5 মাস দেখে মনে করে ও শিখে লাইছে, কিন্তু এরকম শিখলে হবে না। দেখেন আমি কিন্তু এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলাম প্রায়, এখন বর্তমানে আমি কাজের সাথে জড়িত আছি, আমার বয়স প্রায় 15 থেকে 16 বছর, যখন আমি ছোট ছিলাম। এখন কিন্তু মোটামুটি আমি বড় হয়ে গেছি। আগে আমি প্রায় এই প্রতিষ্ঠানে জব করছি 10 থেকে 12 বছর, এখন এই প্রতিষ্ঠানটা আমার আন্ডারে আছে। এটা হলো কি আমি মনে করি আমার সততার পুরস্কার এটা।
স্ক্রিন প্রিন্ট করেন, জার্সি প্রিন্ট, কিরকম কি মূল্য থাকে? মক প্রিন্ট আছে, ক্যালেন্ডার আছে,
মগ প্রিন্ট তো আপনার এখন মগের দাম বেশি, আগে 300 টাকা করা দিত, এখন 320, 50। একটা কোয়ালিটি আছে, আরোটা আছে ম্যাজিক মগ, ব্ল্যাক থাকে, গরম পানি ডাললে ফিট হলে ফটোটা বাসে, এটা বর্তমান প্রাইস মনে হয় 450। এটা আমি কম করি মগ, ব্ল্যাক যেটা হিট প্রাইসটা কম করি, কারণ এটা আসলে চাহিদা আমার কাছে নাই।
আর কলম, বাটি এগুলো, ফিতা,
আর মগ হ্যাঁ কলম করি, কিন্তু বাটিগুলা করি, এখন এগুলোর রং নাই, পাওয়া যায় না, সিলেট উঠে যায়, মারা যায় কিন্তু উঠে যায়, পিনগুলো উঠে যায়।
আর আইডি কার্ডের যে একটা ফিতা থাকে ওইটা, ওইগুলোর মূল্য থাকে কিরকম?
হ্যাঁ এগুলো মারা হয়, এগুলো মারা হয়। এরকম তো আমরা 500 হলে করি, এটা 2 টাকা 2.5 টাকা পিস পড়ে।